সে দেখলাম পড়ে আছে একটা লাশ, আর কিছু দেখিনি।
কটা নাগাদ দেখলেন?
এই সাতটা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
কিছু শুনতে পেয়েছিলেন?
না, ওসব কিছু শুনতে পাই না, চেনা যাচ্ছে না, চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে মুখ দেখে? এমনি মত দেখে মনে হচ্ছে মনে
মার্ডার দেখে দেখে মনে হয় মার্ডার, মুখ কালে দিয়েছে, ন্যাংটো হয়ে পড়ে আছে।
এই আমরা মিউনিসিপ্যালিটি কাজ করতে এলাম, এসে এখানে শুনলাম যে এখানে একটা মাঠে মার্ডার হয়ে একটা।
দেখলেন আপনি?
হ্যাঁ, দেখলাম।
কি মনে হচ্ছে দেখে?
এটা তো দেখে মনে হচ্ছে মার্ডার, আর মুখ ফুক কিছু চেনা যাচ্ছে না, উলঙ্গ অবস্থায় পড়ে আছে। আর কিছু জানি না, তো কিছু দেখিনি, এইটুকুনি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই নুড়িপাড়ার এদিকে, রাসমন্দিরের এদিকে।
আমি শুনতে শুনতে পেয়ে ছুটে এলাম।
হ্যাঁ, এইখানে আমরা পৌরসভার কাজ করতে এসেছি,
কোথায় পড়ে আছে? ফাঁকা মাঠে?
ফাঁকা মাঠে ডাঙাতে।
এই জায়গাটার কি নাম? এই জায়গাটা এখানেই পড়ে আছে তো?
এটা সুকান্তপট্টি, এখানেই পড়ে আছে। বোল্ডারে করে হয়তো ঠেকালে দিয়েছে, এটা কিছু বলতে পারবো না, আমরা তো এখানে থাকি না।
এইরকম হঠাৎ হয়ে যাওয়ার কারণ কত কতটা আতঙ্ক লাগছে?
বহুত আতঙ্ক লাগছে।
আগে কোনোদিন কোনো কিছু শুনেছেন?
না, আগে কোনোদিন শুনিনি, এই প্রথম।
বলে মনে হচ্ছে আপনার?
ওর নামটা কি গো? সঞ্জীব নাকি? সঞ্জীব।
হুম।
ও এখানে আসতো মদ খেতে। এবার কার সঙ্গে আসতো তা জানি না আমি। ওকে অনেকবার বারণ করা হয়েছে, তাও সময় এখানে আসতো। রাত দশটা হোক নটা হোক চলে আসতো মদ খেতে। এবার কার সঙ্গে আসতো বলা মুশকিল।
এখানে কি মদ বিক্রি হয়?
চোলাই মদ।
এটা কি প্রতিদিনই এখানে ওরা আসতো?
হ্যাঁ।
কি চাইছেন এই চোলাই মদের ব্যবসার জন্য এই মনে হলো মৃ- মৃত্যু?
এবার দেখুন, এবার আপনার কি বলবেন।
মানে এই যে চোলাই মদ এখানে খেতে আসা তার- তার থেকেই আজকে এই এত বড় ঘটনা।
হতে পারে।
না, ও কিন্তু রেগুলার ডেলি খেতে আসে।
হ্যাঁ, খেতে আসে।
হুম।
এবার কারোর সঙ্গে কিছু হয়েছে মনে হয়, এবার মাতাল তো মানুষ তো হতেই পারে, কিছু হয়েছে মনে হয়।
হুম। কি বলছেন, মানে এখানকার পুলিশ প্রশাসনকে কি বলবেন যে এই চোলাই মদের ব্যবসা বন্ধ করা দরকার?
এবারে দেখুন, হ্যাঁ, এইখানটা পুরো ঠ্যাকটা উঠে যেতে হবে। এই হচ্ছে না
এখানে এখানে কত চলে এখানে এরকম?
এখন আমি তো এটা জানি না কো, আমরা দোকান দোকান থেকে এনে খাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এইখানে আমরা আসি না, ওই আসতো, আর কিছু না।
কি নাম আপনার?
আর বুদ্ধদেব দলুই।
আপনি কেমন মারা গেছে?
দাদা।
দাদা।
আমি ওর ভাই, আমি ওর ওটা দাদা।
ভাইয়ের নামটা ভাইয়ের নাম?
হ্যাঁ, আমার নাম বুদ্ধদেব দলুই মিলন।
ওর নাম?
লাভপুরে চালু হলো বাজাজের নতুন শোরুম এমডি অটোমোবাইলস। এখন বাজাজ বাইকের বিশাল সংগ্রহ পাওয়া যাবে আপনার নিজের শহর লাভপুরেই। যেমন প্ল্যাটিনা হান্ড্রেড সিসি ও hundred ten C C, C T hundred, Pulsar hundred ten C C, one twenty five C C O N one twenty five, N one sixty, N S one twenty five, N S one sixty C C, Pulsar two twenty F.
বাজাজের হান্ড্রেড সিসি থেকে ফোর হান্ড্রেড সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙের পাওয়া যাবে। সমস্ত নতুন মডেল ও রঙের বাইকের বিশাল স্টক রয়েছে। বাজাজের অথেন্টিক সার্ভিসের সুবিধা। ঠিকানা লাভপুর বিরাম মন্দির পল্লী সংলগ্ন। যোগাযোগ nine seven three four seven zero five four five five. M D automobiles.